আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শাহিনুরস রেসিপিতে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো এই শীতে সেরা স্বাদের একটা পিঠার রেসিপি, হাতে কাটা চুটকি পিঠা বা চুই পিঠা যেটাকে বলা হয়ে থাকে। হাতে কাটা বলছি ঠিকই, তবে এটা কিন্তু মেশিনে তৈরি করা, যেটা রেডিমেড কিনতে পাওয়া যায় সেই পিঠাটা আজকে আমি নিয়েছি। তার মানে আমরা বলতে পারি মেশিনে কাটা চুটকি পিঠা। যেটাই বলি না কেন খেতে কিন্তু অসাধারণ। আর আজকে আমি যেভাবে রান্না করব এটা কিন্তু এইভাবে রান্না করলে খেতে হবে সব থেকে সেরা। আর এটা কিন্তু আজকে আমি খেজুর গুড় দিয়ে রান্না করব। একদম খেজুর গুড়ের যে পায়েসটা হয় না, সেরকমই হয় এটার টেস্ট। তো চলুন আজকে এটা কীভাবে তৈরি করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে আমি নিয়েছি রেডিমেড চুটকি পিঠা বা চুই পিঠা, প্যাকেটে যেটা পাওয়া যায় আর কি, যেটাকে রসিকতা করে আমি বললাম যে মেশিনে কাটা। রসিকতা করে বললেও কথাটা কিন্তু সত্যি, কারণ আগে এটা হাতেই তৈরি করে নেওয়া হতো আর এটা কিন্তু এখন মেশিনেই বানিয়ে নেওয়া হয়। আর সেটা এখন কিনতে পাওয়া যায় যে কোনো সুপার শপে। আমি কিন্তু সুপার শপ থেকেই এনেছি এটা। তো আজকে আমি নিয়েছি একদম ছোট যেটা, সেটা দুই ধরনের পাওয়া যায়। একটা হচ্ছে বাসমতি চালের মতো লম্বা লম্বা, সেটা আমি আগে একবার রান্না করে দেখিয়েছিলাম চিনি দিয়ে। আর আজকে যেটা রান্না করবো এটা কিন্তু মিনিকেট চালের মতো একদম ছোট ছোট সাইজের, এটা একেবারেই ছোট, এটা কিন্তু দারুণ হয়। আমি খেজুর গুড় দিয়ে আজকে রান্নাটা করব। তো এটা পরিমাণে অনেকটাই কিন্তু বেড়ে যায়, রান্নার পরে অনেকই বাড়ে, তো সেই হিসাব করে কিন্তু নিতে হবে। এই জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1.5 কাপ পরিমাণে, মাত্র 1.5 কাপ পরিমাণে নিয়ে সেটা কিন্তু আজকে রান্না করব। দেখবেন যে পরিমাণে অনেকটা বেড়ে যায় মাশাআল্লাহ। তো চলুন রান্না করতে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে ঘি। ঘিটা যখন একটু মেল্ট হয়ে যাবে বা গলে যাবে তখন আমি এখানে দিয়ে দিব এক টুকরো দারুচিনি আর 2টা এলাচ। এগুলো দিলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হয়। তো এটা দিয়ে প্রথমে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যখন দেখবো যে সুন্দর একটা স্মেল বের হতে শুরু করে দিয়েছে তখন আমি এখানে দিয়ে দিব আমাদের চুটকি সেমাইটা বা চুটকি পিঠাও বলতে পারি। তো আমি 1.5 কাপ পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে ভাজা ভাজা করে নিতে হবে একটু। তো চুলার আঁচটাকে একদম কমিয়ে রেখে তারপর ভাজবো। এটা দেখতেও কিন্তু চালের মতোই লাগছে, ভাজবো চাল ভাজার মতো করেই, মানে চাল ভাজাটা যেমন কালার হয় না ভাজার পরে সেরকমই হবে এটা। একটু ভেজে তারপর রান্না করলে কিন্তু এটা ভেঙে চুরে যায় না। আর না ভেজে যদি রান্না করেন আপনি সরাসরি, সেক্ষেত্রে দেখা যাবে যে যখন গরম দুধের মধ্যে এটা দিবেন বা গরম দুধটার মধ্যে যখন নাড়াচাড়া করবেন তখন এটা কিন্তু একদম ভেঙে চুরে গলে দুধের সাথে মিশে যায়। তো সেজন্যই কিন্তু আমি প্রথমে এটাকে একটু ভেজে নিচ্ছি। আর ভেজে নিলে কালারটাও সুন্দর হয় আর একটা পিঠাও কিন্তু ভেঙে যায় না। দেখুন চাল ভাজার মতো লাগছে না দেখতে, একদম ভাজা চালের মতোই লাগছে দেখতে। এটা এদিকে ভেজে নিচ্ছি আর ওদিকে কিন্তু আমি অন্য চুলায় দুধ গরম হতে দিয়েছি। মানে এখানে কিন্তু আমি গরম দুধটাই ব্যবহার করব, এতে করেও কিন্তু ভেঙে চুরে যাবে না। একদম ফুটন্ত গরম দুধটা এখানে ঢেলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। রান্না করলে এটাই করবেন, পাশের চুলায় একটু গরম করে নেবেন দুধটাকে, এতে করে কিন্তু খুব সুন্দর হয়। ঠান্ডা দুধ এখানে দেওয়াই যাবে না। আমি এখানে খাঁটি গরুর দুধটা দিয়ে দিচ্ছি। আর 1.5 কাপ পরিমাণে যে মানে পিঠাটা আমি নিয়েছিলাম সেটার সাথে আমি এখানে দিয়ে দিলাম 2 লিটার পরিমাণে দুধ।
আমি গরুর দুধ দিয়েছি, যদি গুঁড়ো দুধ দিতে চান সেক্ষেত্রে প্রথমে পানিটাকে গরম করে নেবেন, তারপর দুধটাকে ভালো করে গুলে তারপর এখানে দিবেন। মোট কথা এখানে গরম দুধই দিতে হবে। ঠান্ডা বা নর্মাল দুধ দিলে কিন্তু পিঠাটা একদম লেগে যাওয়ার সম্ভাবনা থাকে বা গলে যাওয়ারও সম্ভাবনা থাকে। এজন্য আমি গরম দুধটা দিয়ে তারপর নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখতে ছোট হলে কি হবে, এটা কিন্তু সেদ্ধ হতে অনেকটা সময় লাগে। মানে প্রথমে এটাকে সেদ্ধ করে নিতে হবে 8 থেকে 10 মিনিটের জন্য। আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি বারবার করে নাড়াচাড়া করে দেবো, নইলে কিন্তু নিচে লেগে যাবে। সেদ্ধ করে তারপর এখানে দিতে হবে চিনি বা গুড়, যেটাই ব্যবহার করেন না কেন প্রথমে সেদ্ধ করে তারপর দিতে হবে। তো প্রথমে যদি দিয়ে দেই দেখা যাবে যে এখানে কিন্তু এটা সেদ্ধ হতে চাইবে না, মিষ্টি পেলে কিন্তু আর সেদ্ধ হতে চায় না সহজে। এই জন্য প্রথমে ভালো করে সেদ্ধ করে তারপর দেব। নাড়াচাড়ার এক ফাঁকে আমি কিন্তু 3 আঙুল দিয়ে 1 চিমটি লবণ নিয়ে সেটা এখানে দিয়ে দিলাম, কারণ যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ না দিলে আমার কাছে মনে হয় যেন মিষ্টিটা ঠিক হয়েও হলো না, মানে আমার কাছে ভালো লাগে না আর কি। তা সে যত বেশি চিনি বা যত বেশি গুঁড়ি দেন না কেন একটু লবণ কিন্তু দিতেই হবে। আমার চ্যানেলে যে কোনো মিষ্টি খাবারের রেসিপিতে দেখবেন আমি কিন্তু একটু লবণ দিতে কখনোই ভুলি না। তো আমি কিন্তু 8 থেকে 10 মিনিট পরে একটু চেক করে নিলাম, দেখি যে হ্যাঁ প্রায় সেদ্ধ হয়েই এসেছে এটা। এবার কিন্তু এখানে চিনি বা গুড় দেওয়া যায়। তো আজকে যেহেতু আমি গুড় দিয়ে এটা রান্না করব তো সেজন্য গুড়টা দিব। তার আগে চুলাটা কিন্তু বন্ধ করে দিতে হবে অবশ্যই, কারণ ফুটন্ত দুধের মধ্যে যদি আপনি গুড় দেন দুধটা কিন্তু কেটে যাবে বা ছানা কেটে যাবে, নষ্ট হয়ে যায়, যেটা আর খেতে কিন্তু ভালো লাগে না। এই জন্য প্রথমে চুলাটা বন্ধ করে দিয়েছি আমি। বন্ধ করে দিয়ে তারপর এখানে আমি 1.5 কাপ পরিমাণে দিয়েছি খেজুর গুড়। দিয়ে এবার নাড়াচাড়া করে প্রথমে গুড়টাকে একদম গলিয়ে নেব। গলে যাওয়ার পরে আবার চুলাটাকে অন করে দেবো। সেক্ষেত্রে কিন্তু দুধটা একদমই কেটে যায় না, দেখবেন যে একদম সুন্দর থাকবে। খেজুর গুড়টা গলে যাওয়ার পরে মাশাআল্লাহ দেখুন অসাধারণ সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে কালারটা, তাই না? এবার আমি চুলার আঁচটাকে অন করে দিচ্ছি, কারণ গুড়টা একদম গলে গেছে। এবার চুলার আঁচটাকে অন করে দিলে কিন্তু আর কোনো সমস্যা নেই। এবার এটাকে মিডিয়ামে রেখে আরও 4 থেকে 5 মিনিট একটু জাল করে নিতে হবে, অবশ্যই নাড়াচাড়া করতে করতে। জাল করবো এজন্যই কারণ গুড় গলে যাওয়ার পরে একটু পানি পানি হয়ে গেছে, সেই পানিটা একটু টানিয়ে নিতে হবে, কারণ অত পাতলা কিন্তু এটাকে আমি রাখবো না। আমি দেখিয়ে দেবো যে কতটুকু ঘন আমি এটাকে করে নিচ্ছি। আর কিনারে কিন্তু বারবার মোটা মোটা মালাই পড়েছে, কারণ আমি যে দুধটা এখানে ব্যবহার করেছি না ওটা কিন্তু একদম খাঁটি গরুর দুধ ছিল, এই জন্য সুন্দর মালাই মালাই একটা ব্যাপার কিন্তু চলে এসেছে। তো যখন এরকম ঘন হয়ে এসেছে তখন আমি একটু কোরানো নারকেল এখানে দিয়ে দিচ্ছি। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ যখন একটু নারকেল দিবেন এখানে তখন কিন্তু এটা টেস্ট আরও বেড়ে যায়। খেজুর গুড়ের সাথে নারকেল দিলে দারুণ আসে টেস্ট, তাই না? দেখুন পরিমাণে তো কমেই নি, উল্টো আরও বেড়েছে মাশাআল্লাহ, কতটা বেড়ে গেছে দেখুন। কারণ এই সেমাইটা কিন্তু অনেকটা বাড়ে, মানে ভাত যেমন বাড়ে না, মানে চালটা যখন রান্না করি ভাতে বাড়ে, আমরা যেটাকে বলি ভাতে বাড়ে, তো সেরকমই কিন্তু এই পিঠাটা অনেকটাই বাড়ে। দেখুন কড়াইটা প্রায় ভরে গেছে মাশাআল্লাহ। এবার আমি ঘনত্বটা দেখিয়ে দিলাম যে কেমন হয়েছে এটার ঘনত্ব। আর দেখুন প্রত্যেকটা দানাই কিন্তু আলাদা আলাদাভাবে বোঝা যাচ্ছে, সেজন্য কিন্তু চামচে করে একটু তুলে দেখিয়ে দিলাম। দেখুন অসাধারণ সুন্দর হয়েছে। এবার গরম গরম এইটা আমি সার্ভ করে দিব। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, চুলার আর দরকার নেই। এবার আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে একটা সেমাই আমি রান্না করলাম বা পিঠা আমি রান্না করলাম, এরকম গরম গরম খেতে কিন্তু দারুণ লাগে সন্ধেবেলা। আর যখন রেখে দেবেন আপনি, পরের দিন সকালে যখন আপনি এটা খাবেন তখন দেখবেন যে জমাট বেঁধে গেছে, সেটার টেস্ট আবার অন্যরকম, সেটা আবার ঠান্ডা ঠান্ডা খেতে হয়। দুইটাই কিন্তু দারুণ হয়, অসাধারণ হয়। শীতের দিনে এমন পিঠা হলে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। আর এখনই সময় এই ধরনের পিঠাগুলো খাওয়ার, অবশ্যই খেজুর গুড় দিয়ে, তাহলে কিন্তু আসল টেস্ট পাবেন। কিনে নিয়ে আসতে পারেন এই রেডিমেড সেমাইটা বা পিঠাটা, আর এভাবে করে সহজেই কিন্তু রান্না করে নিতে পারেন। বাড়িতে সবাই পছন্দ করে খাবে আশা করছি। আমার বাড়িতে তো সবাই পছন্দ করেছে মাশাআল্লাহ। বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।